ফটিকছড়ি থানার মধ্যে অষ্টম অবস্থান করেছি। এটা আমরা পেরেছি আমাদের শিক্ষকদের অক্লান্ত পরিশ্রম এবং আমরা যে সিদ্ধান্ত আগে নিয়েছিলাম টেস্ট পরীক্ষায় সকল বিষয় পাশ করলে ফর্ম ফিল আপ করাবো, সেই ধারাটা চব্বিশ সালেও আমরা অব্যাহত রেখেছি। তার দরুন চব্বিশ সালেও আমাদের ফটিকছড়ি থানার মধ্যে অষ্টম অবস্থান ছিল। সে ধারাটা গত বছর টিএনও স্যার সভাপতি ছিলেন, ওনার নির্দেশনা অনুযায়ী আমার ফলাফল প্রথম লিস্টে যারা করেছি তাদেরকে ফর্ম ফিল আপ করেছি, পরে কোনো আমি সেকেন্ড লিস্ট করি নাই। ইনশাল্লাহ এটা করতে পেরেছি বলে আজকের সফলতা। সুতরাং অভিভাবকদের উদ্দেশ্যে বলবো, দশম শ্রেণীর শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো, এবারও আমি আমার সিদ্ধান্তের মধ্যে অটল থাকবো। সকল বিষয় পাশ না করলে যদি তোমার পিছনে সাতজন নয় জন, ওই যে আমাদের খাজি সাহেব বলে দিয়েছেন, এখন আসতেছেন না আপনি, যখন টেস্ট পরীক্ষা ফেল করবেন সাতজন নয়জন ওইদিকে নেতার থেকে কল করাবেন, আমি বাবা পারবো না, গত বছরও দুইবার দুইবার করি নাই, ইনশাল্লাহ এবারও আমার সিদ্ধান্ত অটল থাকবে, সকল বিষয় পাস করলে আমি ফর্ম ফিল আপ করাবো। এবার সিদ্ধান্ত নেওয়াটা তোমাদের। জনাব মোহাম্মদ আতাউল হক চৌধুরী সাহেব উপস্থিত আছেন, বিদ্যালয়ের অভিভাবক সদস্য তরুণদের সহ সিনিয়র শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং আমার অভিভাবকগণ, প্রাণপ্রিয় শিক্ষার্থী এবং উত্তীর্ণকৃত শিক্ষার্থী সবার প্রতি রইল আমার সালাম, নমস্কার, অভিনন্দন। সর্বপ্রথম বলবো আপনাদেরকে অভিভাবক সহ পরীক্ষার্থী সহ সবার জন্য আমার ক্ষুদ্র আয়োজনে ক্ষুদ্র আপ্যায়নের ব্যবস্থা আছে, এটা আপনারা একটু সাদরে গ্রহণ করবেন। প্রিয় উপস্থিতি, বক্তব্য অনেক হয়েছে, বক্তব্য দেব না, শুধু এতটুকু বলবো, যারা আমার কৃতি শিক্ষার্থীদেরকে আমরা আজকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, তোমরা এই ধারাটা অব্যাহত রাখার জন্য ভবিষ্যতে পড়ালেখা চালিয়ে যাবে, এভাবে নিজেকে গড়ে তুলবে, তোমাদের ভবিষ্যৎ আরো আরো উজ্জ্বল হোক, আমাদের দোয়া থাকবে, আশীর্বাদ থাকবে। তারপর দ্বিতীয় কথা হচ্ছে, আমি আমার স্যারদেরকে অভিনন্দন জানাবো যে সরকারি নির্দেশনা অনুযায়ী ইনশাল্লাহ আমরা সাতাশ, সরকারি নির্দেশনা ছিল সাতাশ সাত, অর্থাৎ সাতাশ জুলাইয়ের মধ্যে অর্ধবার্ষিক পরীক্ষার ফলাফল দেওয়ার জন্য ইনশাল্লাহ আমাদের স্যারের স্যারদের অক্লান্ত পরিশ্রম, খাতা মূল্যায়ন সহ ফলাফল তৈরি করা সহ আমরা সক্ষম হয়েছি। আমরা সাতাশ তারিখের মধ্যে ফলাফল দিতে, এই জন্য আমি স্যারদেরকে অভিনন্দন জানাবো, আমি ধন্যবাদ জানাবো। প্রিয় সমাবেশ, আরেকটা নির্দেশ, গত উনত্রিশ তারিখ প্রত্যেক স্কুলের অভিভাবক প্রতিনিধিদেরকে টিএনও স্যারে ডাকিয়ে বলছেন, নির্দেশনা দিয়েছেন যে একেবারে ষষ্ঠ শ্রেণী থেকে শুরু করে ইন্টার পর্যন্ত কোনো শিক্ষার্থী মোবাইল ফোন ব্যবহার করতে পারবে না।
মোটরসাইকেল ব্যবহার করতে পারবে না। আশা করি আমার স্কুলে এরকম স্টুডেন্ট নাই। যদি কারো সামান্যতম আশা থাকে বিদ্যালয়ে মোবাইল আনা, তাহলে তো বিরত বিরত থাকবে। আমি চেক করব আগামীকাল থেকে, এবং সাথে সাথে আমার সভাপতির নির্দেশনা দেওয়া অনুযায়ী আমরা হোম ভিজিটে যাব, গার্ডিয়ানের সাথে কথা বলবো, অভিভাবক তোমার কাছে মোবাইল আছে কিনা। প্রিয় উপস্থিতি, আরেকটা কথা, আজকে যে আমরা ফটিকছড়ি থানার মধ্যে অষ্টম অবস্থান করেছি, এটা আমরা পেরেছি আমাদের শিক্ষকদের অক্লান্ত পরিশ্রম, এবং আমরা যে সিদ্ধান্ত আগে নিয়েছিলাম টেস্ট পরীক্ষায় সকল বিষয় পাশ করলে ফর্ম ফিল আপ করাবো, সেই ধারাটা চব্বিশ সালেও আমরা অব্যাহত রেখেছি। তার দরুন চব্বিশ সালেও আমাদের ফটিকছড়ি থানার মধ্যে অষ্টম অবস্থান ছিল। সে ধারাটা গত বছর টিএনও স্যার সভাপতি ছিলেন, ওনার নির্দেশনা অনুযায়ী আমার ফলাফল প্রথম লিস্টে যারা করেছি তাদেরকে ফর্ম ফিল আপ করেছি, পরে কোনো আমি সেকেন্ড লিস্ট করি নাই। ইনশাল্লাহ এটা করতে পেরেছি বলে আজকের সফলতা। সুতরাং অভিভাবকদের উদ্দেশ্যে বলবো, দশম শ্রেণীর শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো, এবারও আমি আমার সিদ্ধান্তের মধ্যে অটল থাকবো। সকল বিষয় পাশ না করলে যদি তোমার পিছনে সাতজন নয় জন, ওই যে আমাদের খাজি সাহেব বলে দিয়েছেন, এখন আসতেছেন না আপনি, যখন টেস্ট পরীক্ষা ফেল করবেন সাতজন নয়জন ওইদিকে নেতার থেকে কল করাবেন, আমি বাবাইতে পারবো না, গত বছরও দুইবার দুইবার করি নাই, ইনশাল্লাহ এবারও আমার সিদ্ধান্ত অটল থাকবে, সকল বিষয় পাস করলে আমি ফর্ম ফিল আপ করাবো। এবার সিদ্ধান্ত নেওয়াটা তোমাদের ব্যাপার, আমি আর ধৈর্য সৃষ্টি করাবো না। আপনারা মূল্যবান সময় দিয়েছেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো, অভিভাবকদের ধন্যবাদ জানাবো, আমাদের অতিথিকে ধন্যবাদ জানাবো। সবার জন্য সামান্য আপ্যায়ন রয়েছে, আপনারা আপ্যায়নগুলো গ্রহণ করবেন এই বলে আমার বক্তব্য শেষ করছি এবং আজকের সভা শেষ করছি। আসসালামু আলাইকুম।